চলে এলাম বন্ধুরা তোমাদের কাছে আবার আরেকটা ভিডিও নিয়ে। তো দেখো, এই ভিডিওটা একটা বিশেষ ধরনের ভিডিও, জানি না তোমরা এই ভিডিওটা মানে কখনো দেখেছো কিনা। তো আমার মনে হয় এই রেসিপিটা, আজকে যে রেসিপিটা আমি তোমাদের দেখাবো সেটা তোমরা কেউ করেনি। তো যাই হোক, কিন্তু আমরা ছোটোবেলায় আমার মা এটা করে খাওয়াতেন। তো দেখো, এখানে আমি এতটা মসুর ডাল নিয়েছি, 150 গ্রাম মসুর ডাল এখানটায় আমি নিয়েছি। তো এই মসুর ডালটাকে আমি ভালো করে ধুয়ে নেব। আর গ্যাসটাকে ধরিয়ে দিয়ে আমি কড়াইতে বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দেখো, এই ডালটাকে আমি চারবার ভালো করে কচলে কচলে ধুয়ে নিয়েছি যাতে ফেনাটা কম হয়। তো এবার এই ডালটা আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই ডালটা আমার ফুটবে। তবে এখন আমি একটা বিশেষ জিনিস এর সঙ্গে দেব, সেটা হচ্ছে দেখো আমি এখানে একটু থোড় ভালো করে কুচিয়ে নিয়ে বেশ নুন মাখিয়ে রেখে দিয়েছি আধ ঘন্টা আগে। এই থোড়টাকে আমি ভালো করে নিংড়ে এর সঙ্গে দিয়ে দিই। নিংড়ে নিচ্ছি কেন, যে থোড়ের মধ্যে তো আয়রন থাকে প্রচুর, তো যাতে ডালটা আমার কালো না হয়ে যায় যতটা সম্ভব আমি থোড়টা নিংড়ে এই ডালের সঙ্গে সিদ্ধ হতে এটা দিয়ে দিচ্ছি। দেখো কতটা জল বেরিয়েছে থোড়ের থেকে, কালো জল। এটা ডালে দিলে খুবই ভালো ছিল, উপকারী, কিন্তু ডালটা কালো হয়ে যাবে, ওই জন্য আমি এটাকে ফেলে দিচ্ছি। এখন এটাকে ভালো করে নেড়ে দিচ্ছি। আমি এখন আর এতে লবণ দেব না, কারণ এই থোড়ের মধ্যে কিছুটা লবণ আছে। এই থোড়টাকে আমি হাফ চা চামচ লবণ দিয়ে এটাকে ভালো করে চটকে রেখে দিয়েছিলাম। এবার ডালটা আমার ফুটবে, ডালটাকে হালকা করে একটু ফুটিয়ে নেব। এবার এটাকে আমি 2 মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি। 2 মিনিট হয়ে গেছে বন্ধুরা, ঢাকনাটা একটু তুলে আমি ডালটাকে একটু নেড়ে দিচ্ছি। ডালের সাথে সাথে আমার থোড়ও বেশ সুন্দর নরম সেদ্ধ হয়ে যাবে। দেখো ডালটা কিন্তু আমার খুব একটা কালচে ভাব হয়নি, যেহেতু আমি থোড়ের যে কষটা সেটাকে আমি ফেলে দিয়েছি। তো তোমরা দেখছো আজকে আমার এই ভিডিওটা। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে বন্ধুবান্ধবদের সঙ্গে। আর যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিতে নতুন, আমার এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশনটিকে প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশনস তোমাদের কাছে সবার আগে চলে যাবে। আবার দেখো এটাকে 2 মিনিটের জন্য আবার চাপা দিয়ে দিলাম। বন্ধুরা 2 মিনিট পরে গ্যাস ওভেনের কড়াইয়ের ঢাকনাটাকে আমি তুলে নিচ্ছি।
এবার আবার একটু এটাকে নেড়ে দিচ্ছি। দেখো ডালটা কিন্তু আমার এবার ফুটে গেছে। মানে আমি বলেছি ডালটাকে খুব বেশি ফোটাবো না, হালকা হালকা করে ফোটাবো। তার মানে আমার যা জল দিয়েছি সেই জলের মধ্যে থোড়টাও দেখো কীরকম সুন্দর নরম হয়ে গেছে। এটাকে আমি এবার একটু নামিয়ে নিচ্ছি। এটা ধুয়ে আমি আবার গ্যাস ওভেনে বসিয়ে দিলাম। এখানে আমি অল্প একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, প্রায় 2 টেবিল চামচ সাদা তেল আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা তেজপাতাকে 2 টুকরো করে, তার সঙ্গে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কাকে একটু চিড়ে, আর ফোড়নে দিয়ে দিচ্ছি একটু সাদা জিরে। এবার এই ফোড়নটাকে আমি ভালো করে একটু ভেজে নেব। দেখো বন্ধুরা, ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি 8টা চিংড়ি মাছ নিয়েছি। এই চিংড়ি মাছটাকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এই চিংড়িটা আমি এই ফোড়নের সঙ্গে একটু ভেজে নিচ্ছি। এর সঙ্গে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটোর হাফ, আর দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা চিড়ে। দেখো চিংড়িটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এইবার এতে দিয়ে দিচ্ছি এই সিদ্ধ করে রাখা ডাল আর থোড়ের মিশ্রণটা। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ, 1 চা চামচ লবণ। পাশের গ্যাস ওভেনে আমি একটু জল গরম করে রেখেছিলাম, সেই জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই অবস্থায় এটা আমার মিডিয়াম আছে, এটা মিনিট 3-4 আমি ফুটিয়ে নেব। দেখো এটা এমন একটা রান্না, 3টে সংমিশ্রণ করে এই রান্নাটা। এর মধ্যে সবজিও আছে, মাছও আছে এবং ডালও রয়েছে। কারণ এইরকম একটা আইটেম যদি আমাদের থাকে তাহলে এর সাথে আর কোনো কিছু রান্নার কোনো প্রয়োজনই হয়, মাছ মাংস ডিম কোনো কিছু বা সবজি কোনো কিছুর দরকার নেই, এটার মধ্যেই সব কিছু রয়ে গেছে এবং এটা খুব উপকারী এবং খেতেও খুব ভালো হয়। বন্ধুরা, এখন এতে আমি হাফ চা চামচ একটু মিষ্টি দিয়ে দিলাম, এটা স্বাদটা ব্যালেন্স করার জন্য। তোমরা ইচ্ছে করলে মিষ্টিটা নাও দিতে পারো। এবার আমার এটা একদম কমপ্লিট, এটা হয়ে গেছে। আমি এটা হতে বেশিক্ষণ লাগে না, খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তোমাদের যাদের হাতে সময় কম, মানে ঝটপট তোমরা এরকম একটা আইটেম করে ভাত করে দিব্যি খেয়ে তোমরা কোথাও যেতে হবে বা অফিসে যেতে হবে, একদম পুরো চলে যেতে পারো। আর বা অফিসের কোনো লাঞ্চ বক্সে ভাতের সঙ্গে এটা নিতে পারো। এটা তোমরা ইচ্ছে করলে রুটি পরোটা দিয়েও খেতে পারো। তো এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। নামানোর আগে আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি আমার এই সবজি মাছ দিয়ে যে ডালটা, মসুর ডালটা, এটা কেমন হলো। ইচ্ছে করলে তোমরা এর মধ্যে দিতে পারো পেঁয়াজ রসুন, কিন্তু আমি পেঁয়াজ রসুন দিলাম না, আমি এটাকে এইভাবেই করলাম। এর মধ্যে তোমরা একটু ঘিও দিতে পারো, আমি ঘি দেবো না। ঘি দিলে আমার যে চিংড়ি মাছের গন্ধটা, সেই গন্ধটা পুরো নষ্ট হয়ে যাবে, ভালো হবে না। ওই চিংড়ি মাছের গন্ধটাকে রাখার জন্যই আমি এতে ঘি দিলাম না। দেখো কি সুন্দর হয়েছে রান্নাটা। এবার আমি এটাকে নামিয়ে ফেলছি। হয়ে গেল বন্ধুরা আমার মসুর ডাল থোড় চিংড়ি দিয়ে। এই একটা ডালের মধ্যেই আমরা সব কিছু পেয়ে যাব। তো তোমরা তো দেখলে ভিডিওটি। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা একবার অন্তত করে খেও, তাহলে বুঝতে পারবে। করে খেয়ে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।